Hello everyone, good morning. I hope সবাই ভালো আছে, আমি ভালো আছি। Welcome to my YouTube channel Liton volg. তো বন্ধুরা, আজকে সকাল সকাল পাঁচটায় উঠে পড়েছি। তো বন্ধুরা, অল্প যাবো হাঁটতে। তো চলো, তার আগে তোমাদেরকে আমার এখানে পরিবেশটা দেখাই। দেখো কত সুন্দর, একটা লোক নেই। তারপরে দেখলাম টিনের উপরে কতগুলো পাখি কাউ কাউ করছে, তো ওদেরকে কিছু খাওয়া দিলাম। তো বন্ধুরা, ওদেরকে খাওয়া দিয়ে আমি যাবো হাঁটতে। তো দেখো কত সুন্দর পাখিরা খাচ্ছে, আর এটা দেখে ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা কিছু সময় বের করে অল্প ওদেরকে খাওয়া দেবে, দেখবে ওরা তোমাদেরকে ভীষণ বিনা স্বার্থকে মানে ভালোবাসবে। তো বন্ধুরা, এখন আমি চলে গেলাম, আটটা বাজে। তো এখন চলে এলাম গ্যাস ভরতে, যেহেতু প্রচণ্ড গরম। তো গ্যাস ভরতে গেছি, এগুলো নালা কাদা জল পাড়াইয়া তারপরে গেলাম এখানে গ্যাস ভরতে, যেহেতু আমার সময় হয় নাই। তারপরে আমাকে ডাকবে, তারপরে গ্যাস ভরিয়ে আমি চলে যাব ঘরে। আর সকালে কি খালাম না খালাম সেটা দেখাতে পারিনি, কারণ ভিডিও করার সময় পাইনি। তো বন্ধুরা, এখন আমি গ্যাস ভরে চলে যাব ঘরে। তো এই রোদটার মধ্যে যাইতেছি গ্যাস ভরে ঘরে। তো দেখো আজকে রোদ্রুত মামা আর সূর্য মামা আজকে পুরা টেম্পারেচার বাড়িয়ে দিয়েছে। তো আমি এমনি তো কাইল্লা মানুষ, আমি আরও কাইল্লা হয়ে যেতেছি। তো এখন আমি যাবো ঘরে, তারপরে ঘরে গিয়ে একটা বস্তু আছে সেটা খাবো। তো এখানে চলো দেখাই। তো দেখো বন্ধুরা, এখন জাম্বুরা মাখা খাচ্ছি। আমার কোনো সাথী নেই, আমি একা একাই খাচ্ছি। তোমরা যদি খেতে চাও তাহলে এসে পড়ো। ওহো, তোমরা এটাকে বলো লেবু, আমরা এটাকে জাম্বুরা বলি। তো দেখো এখানে গরমের থেকে এসে খেতে বসে পড়লাম। আমি ভালোবাসি, তোমরা কি ভালোবাসো তো আমাকে জানাবে। তারপরে ভাত খেয়ে ঘুমিয়ে পড়লাম, আর সেটা দেখানো হলো না। তারপরে চলে গেলাম, আমাদের এখানে সেল এসেছে, শাড়ির সেল। তো সেখানে গেলাম, দেখি এখানে দুইশো তিনশো টাকা শাড়ি। ভাবলাম কত জানি সুন্দর, গিয়ে দেখি যত সব ঘাটিয়া শাড়ি। তারপরে এগুলো তো জানোই আর কিরম, দুইশো তিনশো শাড়ি টাকা, এটা কি বলবো আর, এর থেকে অনলাইনে ভালো পাওয়া যায়। তারপর গিয়ে দেখলাম এগুলো দুনিয়ার রিজেক্ট মাল, রিজেক্ট ছিল, দাগি। তারপরে আর আমরা ছোটো থাকতে দেখতাম না যে বাসনপত্র দিয়ে, কাপড় দিয়ে বাসনপত্র নিত, তো সেগুলো শাড়ি দেখতে লাগছে ওরকমই। তো সেগুলো শাড়ি তো এটাই সবাই খেটে চলে যাচ্ছে, কেউ নেয় নাই, কারণ কি একদম বাজে। যেহেতু এই ছোটো ছোটো কাপড়গুলো একটু একদম দামও লাগাইছে চারশো পাঁচশো টাকা, এটা কেউ নেবে না, এগুলা একদম বাজে। আর আমি জানি না, আমার কাছে ভালো লাগেনি, তো কাদের কাছে ভালো লাগছে জানি না। তো এগুলো পাঁচশো টাকা বলে শাড়ি, চুড়িদার সেট। আর শাড়িগুলো তো একদম বিশ্রী আর বিরাটই খারাপ, তো কেউ নেয় নাই। তো কিছু লোকে নিয়েছে হয়তো, আর আমি দেখিনি, কিন্তু আমি দেখি যেগুলো কেউ নেয়নি, সবাই ফেলে চলে যাচ্ছে দেখে দেখে ঘাটিয়ে। তোমরাই দেখো বন্ধুরা, এগুলো শাড়ি হলো, যেহেতু এগুলো ওল্ড হয়ে গেছে। তারপরে বন্ধুরা চলে গেলাম, সানডে বাজার ছিল আজকে, তো আমাদের এখানে রবিবারে বাজারে সস্তা পাওয়া যায়। তারপরে চলে গেলাম স্টেশন পার হয়ে সবজি নিয়ে আসলাম। তো তোমাদেরকে দেখানো হয়নি আমাদের এখানে স্টেশনটা, তো চলো তোমাদেরকে দেখাই। রিসেন্টলি বানানো হচ্ছে, তো আজকে হয়তো ভালো করে দেখাতে পারছি না, কারণ আমি চলে যাচ্ছি স্পিডে, যেহেতু আমার হাতে সবজি ছিল। তো চলো অল্প দেখাই, আর নেক্সট টাইম যদি সময় পাই তাহলে তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো অনেকে রিল শ্যুট করছে, কেউ ভিডিও করছে। তো কতটা সুন্দর এখানে পার্ক আছে, অনেক কিছু আছে, খুব সুন্দর।
তো এখন চলে যাব ঘরে। আর তোমরা যদি আমার ভিডিও দেখাতে ভালোবাসো তাহলে আমাকে সাপোর্ট করো, আর video like comment share subscribe করতে একদম ভুলবে না। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো নতুন নতুন ভালো ভালো ভিডিও। আরও তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখে দেবো। Tata, bye bye.